সি ফুড কিং রেস্টুরেন্টে। তো আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি রেস্টুরেন্ট ব্যবসার পাশাপাশি এখানে অনৈতিক কার্যকলাপের সাথে জড়িত এই ফুড কিং রেস্টুরেন্টের ভিতরে ঘোনাপাড়া অ্যাডভান্স সেন্টারে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, আমরা এসেই আমরা সূত্র পেয়ে গিয়েছি শুরুতেই।
আমরা এদিকটা আরো এদিকটা যাব।
আমরা আরও একটু সামনে আগাই, আমরা আর একটু সামনে আগাচ্ছি।
এই যে
এখানে একটা দেখা যাচ্ছে মূল প্যাকেট, আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে প্যাকেটগুলো দেখা যাচ্ছে।
এই যে এই যে এই যে প্যাকেটগুলো দেখা যাচ্ছে, এই যে এই যে এইদিকে আরো আরো নিচু করেন, এই যে অনেক প্যাকেট দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমরা দেখতেছি। ও, এই এদিকে লাইট মারেন। এই এখানে আমরা দেখতে পাচ্ছি সদ্য কন্ডম।
সদ্য সদ্য একটা কন্ডমের ভিতরে এখনো পানি আছে দেখা যাচ্ছে।
এখানে এখানে দেখা যাচ্ছে এই যে নিচে একটা, এখানে দেখি এই এখানে লাইট মারেন তো, এই যে এখানে নিচে একটা, এখানে এই এইখানে লাইট মারেন, এই এই
এখানে আপনার অসংখ্য কন্ড কন্ডমের যে খোসাগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো এক দুই দিনের কন্ডমের খোসা না, এটা দীর্ঘদিনের কন্ডমের খোসা।
অসংখ্য মানে প্যাক যেগুলি এখানে। এই যে দেখি, এইখানে লাইট মারেন হজরত, এখানে লাইট মারেন। এই একেবারেই একেবারেই নতুন, এটা কিন্তু একেবারেই নতুন।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্ডমের খোসায় থই থই করছে চারপাশ, চারদিক দেখি যেদিকেই তাকাই শুধুই কন্ডমের খোসাগুলো আমরা দেখতে পাচ্ছি। এত বড় অনৈতিক কাজ আল্লামা শামসুল হক ফরিদপুরীর তার এলাকায় হয়, এটা ভাবতেই আমরা আমাদের শরীর শিউরে ওঠে।
এখানে এই এদিকে আমরা আরেকটু আরেকটু সামনে আগাই আমরা, এই ভাই আমরা আরেকটু সামনে আগাই। হ্যাঁ, এই যে এই এখানে আছে, এখানে আছে, এখানে একটু লাইট, হ্যাঁ এই।
এদিকে আসে।
তাহলে আমরা সূত্র কিন্তু ভরপুর, মানে অনেক এখানে এখানে আসাতে আমাদের অনেকটাই সহজ হয়ে গিয়েছে।
এই যে এই যে এই যে একেবারে কন্ডমটা,
এখানে এটা পুরাতন, কিছুদিন আগের। এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি একটা, ভাই রে ভাই, দেখি এই যে এদিকে লাইট মারতে তো অসংখ্য অসংখ্য, দেখেন
এটা ভাবতেই আসলে আমাদের শরীর শিউরে উঠেছে যে এরকমের অনৈতিক কাজ এখানে যে ঘটে, এটা আসলে ভাবাই।
দেখেন দেখেন অবস্থায় দেখেন। আপনি লাইটটা নিচে মারেন, ছায়া পড়তেছে। হ্যাঁ, এই এই রাবারটার উপরে, এই রাবারটার উপরে, হ্যাঁ দেখছেন, দেখছেন অবস্থা।
এই যে
আর এই এই এটা, ও এটা নিয়েছি, এটা।
এই যে এই যে
তো আমরা অসংখ্য কন্ডোমের প্যাক এখানে দেখতে পেয়েছি।
চলো।
তো আমরা আবার ফিরে যাচ্ছি ফুড কিং রেস্টুরেন্টে। আমরা আবার চলছি, ফুড এসেছি আবারও ফুড কিং রেস্টুরেন্টে। এখানে আমাদের ওলামা ইকরাম অনেকে আছে।
নাই, সেটা ইয়ে হয়ে গেছে, কিন্তু এটি আবার নতুন চালু হয়েছে।
ভাই, আমি সাংবাদিক মনিরুল ইসলাম বলছিলাম গোপালগঞ্জ থেকে। কেমন আছেন
এর ভিতরে কোনো খাবার দাবারের কারবার নাই।
ভাই? আপনার?